ইতিমধ্যে একটা বড়শি হয়েছে। দেখুন আমার চাচতো ভাই রিফাত এই বড়শিকে চালিয়ে আমাদের কাছে নিয়ে এসেছে। আমাদের সামনে আমাদের সঙ্গে রয়েছে।
বসে চালিয়ে নিয়ে আসতেছিস, একটু দেখা।
দেখুন আমাদের সামনে আমার বড় ভাই মিরাজ রয়েছে, রয়েছে। তার পিছনে ক্যামেরাম্যান পারভেজ রয়েছে।
পানি শেষে পানি শেষে ফেললে ডুবে যায় তো পানি ফেলবি না?
আমাকে পান না আরে কিছু হবে না, আপনি ওঠেন। না ওঠেন তো আপনি।
ওঠেন ওঠেন
দেখুন আমরা এখানে নৌকায় নেমে যাচ্ছি দর্শক। দেখুন
ওঠে
দেখুন
ওই দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
দড়ি রাখবো।
হুম,
সে তা কো বৈঠা
বই
দেখুন
হ্যাঁ দড়ি রাখবো না,
দাঁড়িয়ে রিফাত আমার কাছে দিয়ে ওই পাশে চলে গেল।
দেখুন কত বড় নৌকা।
দেখুন দর্শক প্রিয় মন্ডলী, আমরা এখানে
এই নৌকা দুই থেকে তিন কেজি ওজন,
আসেন। দুই থেকে তিন কেজি বলে ওজন।
দুইশো থেকে তিনশো কেজি ওজন বহন করতে পারে।
চারশো থেকে পাঁচশো কেজি ওজন বহন করতে পারে।
টান দেন, টান দেন।
দেখুন এই নৌকাটি দেখে মনে হচ্ছে আমরা সবাই তলিয়ে যাবো, কিন্তু না, আসলে এটা অনেক
হুম, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
ভিডিওতে
অনেক লোক এটা চড়তে পারে। দেখুন পানিতে কত সুন্দর নিজের দর্শক।
সবাই সাবধান,
দেখুন আমাদের সামনে আমাদের পাহাড় হয়ে চলে আসছে। দেখুন পানিতে কত কত সুন্দর নিজের।
যান ওই পাশে চলে যান, ওই পাশে চলে যান। হ্যাঁ হ্যাঁ, এই তো
দেখুন দর্শক মন্ডলী,
চালাচ্ছি।
সুন্দর।
আরে আপনার ক্যামেরাতে ভিডিও করেন, আমি আমি
হ্যাঁ তুই ধর, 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 আমি চালাচ্ছি, আমি চালাচ্ছি, তুই ভিডিও কর। যা
দেখুন
দেখুন দর্শক মন্ডলী, এখন আমি আমরা আমরা দুজন।
ভাইদের ভিডিও কর।
দেখুন আমাদের সামনে ইতিমধ্যে ঘেরতে চলে এসেছে। দেখুন এই পানিটি কত সুন্দর নিজেল।
এই
মেলা মানে
দেখুন কত সুন্দর নিজেল।
দাঁড়া তো
এক পাশেই না
এক পায়ে মিডিলি থাক, একদম মিডিলি থাক। ওই হ্যাঁ, এবার যা।
আচ্ছা না
দেখুন কত সুন্দর পানিটি নিজেল। এই ঘের সর্বোচ্চ দশ রকমের মাছ দেওয়া রয়েছে।
ওইগুলা সামনে।
তেলাপিয়া, মাগুর,
হ্যাঁ আরো তো ছিল
নামবো
সিলভার, মেলা ধরনের মাছ দেওয়া রয়েছে এর মধ্যে।
হ্যাঁ নামে না যদি
নামেন
মাঝখানে
দেখুন আমরা এখানে
এ ওই পাঁচটা পাশে গেলি কেন মাফিন?
মাঝখানে যাওয়ার জন্য
মোবাইল না পড়ে কি গামছা মামছা এটা ফেরা
না পড়ে যাই আমি ভাই।
এই এই পানিটা ছেঁচে, এই পানিটা ছেঁচে।
তো শেষ কর কি আপনি খান
দেখুন এই বোটের
এই গামছা নেওয়ার আগে
ভাই সারান সারান
মধ্যে পানি বেঁধে গেছে। বন্ধ
গামছা নেওয়ার আগে মোবাইল
ভাই
করো, বন্ধ করো।
দিস.
আরে আবার টান দে।
নেন চলো
এ ভাই আমি নেমে যাবো, আমি যে একটা শর্ট ভিডিও করতে। দেখুন আমি এখানে পানির মধ্যে নেমে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকটা লাফ মারবে না, অর্ধেক ধরে রাখ।
তা
দেখুন দর্শক আমি এখানে পানির মধ্যে লাফ দিচ্ছি।
আমিও দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ, পারজার দিক ধর, পারজার দিক ধর।
দেন
দর্শক মন্ডলী দেখুন,
হ্যাঁ,
এই তুই হুট করে আবার টানিয়ে ই করিস না।
মাফিনের পাশে সরাই।
এই জায়গায় আমি মোবাইল রেখে এই মাঝখানের দিক দাঁড়া।
হ্যাঁ যান লাভ
হ্যাঁ,
পায়রা ওটা নাই
কি মাছ দিল না
মাফিনে তো উল্টোই ফেলে দিবে না যায়।
তাই তো দেখ, এই পানিটা ছেঁচা যাবেন না।
হ্যাঁ
আপনি উল্টো হবে,
এই যে বৈঠা, বাঁশের বৈঠা।
আপনার উল্টো হয়ে চালাচ্ছেন কে? শুধু আরেক মানুষ পাগল।
তুই কোন জায়গায় সেদিন কথা তো দেখলাম।
হ্যাঁ
আমরা তো গেছিলাম ইসি কামারখালি, কামারখালি যাবেন সেই জায়গা ভাই, যেরকম বাইলে পানি এই পর্যন্ত পানি, একে ভিডিও বেরোয়,
আমাকে একটু নিয়ে দেন ভাই। এবার আমাকে একটু নিয়ে দেন
হ্যাঁ ভাই আমাকে একটু নিয়ে যেন, এটা ভিডিও করে দেবেন।
প্রাইভেট নিয়ে যাওয়া যায়।
ভাই, আমাকে নিয়ে যান ভাই।
হ্যাঁ ভাই আমাকে নিয়ে যান।
কবে যাবেন ভাই?
এই যে মা
দে। হ্যাঁ এবার ভাই লাভ
দেখুন
মাফিন
দেবে, ভিডিও কর, ভালো করে ভিডিও কর।
দেখুন আমি আবার লাভ দেবো দর্শক।
এ তুই পরে দিস স্যার, আগে ভাই দিয়ে না।
এটা মোবাইল পড়বে না।
না না ফোন করবে না, ওই পাশে
ভাই মোবাইল করে দিবেন।
দেন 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 দেন
দেন দেন।
দেন দেন দেন।
দেন স্যার,
হ্যাঁ প্রচুর
মেলা পানি রে। এই তুমি লাগলো তোলা গেল, ওই দিকটা ওই দিকটা তোলাই গেলি পানি
দে
কি তোলা ভাই?
তো
পানি ভরে গেল।
না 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 না, পিছনে ওই পাশে না,
লাইবেন না
আরে ওই দিক যা শালা বলো যা।
পিছনে যা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যালো গাইস, দেখুন এবার আমি লাভ দেবো। ইয়াহু!
খাওয়া খাওয়া
এক পাশে দাঁড়ায় আছে দুজনের পাশে দাঁড়া।
দে রিফাত দে, রিফাত লাভ দে।
দাঁড়া,
ভাই সম্পর্কে
ভাই চলেন আমরা
খালি যাচ্ছি সমস্যা।
না না দেন আপনার, দেন সমস্যা নেই,
মোটর রুমটা ঘুরে আসি। দেখুন আমাদের সামনে মিরাজ ভাই ইতিমধ্যে লাভ দেবে।
আমি ওঠে নাম বানে পরে আমার তাই উঠে হবে না।
ভাই আপনিও তো ভাইবেন যে গভীর
দাঁড়া আমি ভালো করে লুঙ্গি
না সাবধান।
আপনার খেয়ে আছে।
পরে ওই দিক ধর, আমার দিক ধরিস নি।
হ্যাঁ না ঠিক নেই, পানি মেলা।
এই দেখ আমি নাম দিচ্ছি।
দে।
দেখুন আমরা নৌকা ধরে এখানে ঝুলে রয়েছি। এই এদিক দেখুন আমরা নৌকা ধরে ঝুলে রয়েছি, কারণ
রাতুল পরে নামিস না। হ্যাঁ ওরা
হ্যাঁ
এখানে এখানে
একজন উঠে ভিডিও করে পরে না।
দে দে ক্যামেরা দে, আমার
হ্যাঁ
অনেক গভীর।
কাছে দে। এই দে, আচ্ছা
এ না ফোন বন্ধ করলাম।
এনে ধর।
এই এক পাশে চাপ দিস না, যে কোনো দুইজন উঠছে দুই পাশে সুন্দর করে
এবার রাতুল ধর।
হ্যাঁ সমস্যা নেই, দেন।
ধর। হ্যাঁ
রেডি?
হ্যাঁ রেডি।
এই ধরিস।
এবার মোবাইল ধরিস তুই।
হ্যাঁ আচ্ছা,
এই এক পাশে এক দুজন এক পাশে কা
এই ছেড়ে দেবো ছেড়ে দেবো, টাকা দিবে না।
এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়। এই ভিডিও করতে যা।
এই দর্শক
না আচ্ছা সমস্যা নেই।
এ আমি নৌকা টানতেছি, তুই ভিডিও কর।
দেখুন আমরা ইতিমধ্যে ওই পাশে যাচ্ছি।
হ্যাঁ দেন সমস্যা নেই।
দেখো একটু গভীর।
মেলা।
এটা বন্ধ কর বন্ধ কর
আমরাও টানি
একা পাস না সর।
না না আর এক ফিট নিচে, ছয় ফিট মতো।
আরে রিফাত ছাড়ে, রিফাত ছাড়ে, রিফাত ছাড়, রিফাত ছেড়ে দে।
মিরাজ আর এক ফিট নিচে, ছয় ফিট মতো।
একটু গরম পানি।
ভাই, বল দিয়ে খালি
কোন আমরা বাড়ি হাজার মিনে পুকুরে গোসল করতে।
রাতুল
হ্যাঁ সমস্যা নেই।
বল দিয়ে গেলে ভাই। হ্যালো দর্শক দেখুন আমি ওই তো সাঁতার কাটতেছি।
যাই পিছনে পিছনে যা নৌকা
ভালোই সকালে বিকেলে দুটো
ছেড়ে দেন সব মাথায় যাবে না, মাথায় যাবে না চল।
আমার নিয়ে যা, আমার নিয়ে যা। এক পাশে এক পাশে বড় আমি
মাপেন ওরা একটু ভিডিও আরম্ভ চলে ধর
প্লাস্টিক নৌকাটা তো ভালো হয়েছে।
ধর মাপেন ভিডিও কর।
বারোটায় উঠে আবার দেখবো দিতেন।
আর আমরা ঠিক বাজাতে পারেন ধর ভাই।
এটা তুলে দিছে তো
দাঁড়া দাঁড়া ভাই, আপনার ফোনের মধ্যে পানি পানি যাচ্ছে।
ও দেখছে
এক পাশে আমি উঠতে
দেখ
কি পারতেছেন না ভাই?
যাই
আমি উঠবো না, সেফটি দিতে হবে না।
মিরাজ ওই পাশে, আমি তাহলে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ আমি এই পাশ ধরেছি, আপনি এই পাশটা ধরলে উঠে মনে
ওই কোনায় যা মাফিন, ওই কোনায় যা। এ মহিলা আসবে।
ওই
এই পানিটা ফেলাই দিলে এত চাপ হতো না।
তুই বেশি বোঝে আপনি উঠাবে।
তো সাফ করবেন কি দিয়ে আপনি?
হ্যাঁ পানি তোমার হবে।
সাফ করবেন কি দিয়ে? মাপেন ধর,
হাই গাইস,
মাপিনি কাছে দেখে ম্যাডাম।
তোর গায়ে মাছ ধর।
আত্মসে কথা
ধর আমি একটা লাভ দেবো সব ডিফেন্স দিয়ে।
দেখুন আমাদের সামনে কি, দেখুন মিরাজ ভাই করলাম নৌকা উঠতে পারতেছে না বলে
এক পাশে যাস।
টাটা।
সেই জন্য এখন নৌকা ধরে ঝুলে রয়েছে।
আমার তো ধরেছে।
আরে এটা পানি বেশি হয়ে গেছে।
ও
দেখুন এখন ইতিমধ্যে রাতুল লাফ মারতেছে নৌকা থেকে।
এই এটা পানি তোরা পানি
দেখুন সমাপ্ত। দেখুন।
ভিডিও আটা দে।
পানি শেষে।
পানি সবাই।